সুপ্রিয় মৎস্যচাষী ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। Riyad Fish Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সম্মানিত দর্শক, আজকে আলোচনা করে থাকব একটি বড় সাইজের হাইব্রিড মাগুর মাছ কিভাবে আপনার পুকুরে চাষ করবেন এবং বড় সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা কেমন পুকুরে চাষ করবেন এবং এটির প্রধান খাদ্য কী দিবেন এবং কতদিনে বাজারজাত করবেন। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি লক্ষ্য করে দেখতে থাকেন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে আমার ভিডিও স্ক্রিনে যে মাছগুলো লক্ষ্য করে দেখতে পাচ্ছেন, এটির সাইজ হবে পাঁচ ইঞ্চি সাইজের পোনা এবং এক কেজিতে ধরবে একশো পিস। তো যারা বড় সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা খোঁজাখুঁজি করতেছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। এটি আমরা সারা বাংলাদেশে অক্সিজেনের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। সম্মানিত ভিউয়ার্স, বড় সাইজের হাইব্রিড মাগুর মাছ পুকুরে চাষ করলে কেন এত লাভ তা নিয়ে আলোচনা করব। ভিউয়ার্স, এই বড় সাইজের হাইব্রিড মাগুর মাছটি কিন্তু আপনার কোনো ধরনের ফিড খাবার খাওয়ানোর প্রয়োজন নেই। যেমন আপনার যদি গরুর কাঁচা গোবর থাকে এবং মুরগির লিটার থাকে, মুরগির নাড়ি ভুঁড়ি থাকে এবং বিভিন্ন জাতের পচা পান্তা ভাত বা বেকারির রুটি থাকে, তাহলে কিন্তু এই মাছটিকে খুব সহজেই মাত্র তিন মাস চাষ করেই আপনি এক একটা মাছের ওজন আনতে পারবেন এক কেজি প্লাস। আর আপনি যদি ছোট্ট সাইজের মাছ আপনার পুকুরে চাষ করেন, সেই ক্ষেত্রে দেখা গেছে আপনি কিছুদিন ফিড খাবার খাওয়াতে হবে, তারপর থেকে আপনি যে কোনো ময়লা আবর্জনা খাবার খাওয়াতে পারবেন। সম্মানিত দর্শক, এই মাছের পোনাগুলা মারা যাওয়ার কোনো সম্ভাবনা নেই। যে কোনো ময়লা আবর্জনা এবং নোংরা পুকুরেও কিন্তু এটি চাষ করতে পারবেন। এটি চাষের ক্ষেত্রে আপনার পুকুর কোনো ধরনের প্রস্তুত করার প্রয়োজন নেই, যেরকম আছে এভাবেই মাছগুলা ছেড়ে রাখলেই আপনি লাভবান। ভিউয়ার্স, হাইব্রিড মাগুর মাছ হচ্ছে একটি লাভজনক মাছ, এটি আমরা সকলেই জেনে থাকি। কেননা এই মাছটি কিন্তু বর্তমান বাজারজাত খুবই ভালো এবং চাহিদাপূর্ণ। আপনিও লাভবান হয়ে যেতে পারবেন খুবই অল্প দিনে অন্য অন্য চাষি ভাইদের মতো। যেমন আপনার যদি একটি ছোট্ট ময়লা আবর্জনা পুকুর থাকে এবং গরুর লিটার থাকে, তাহলে কিন্তু খুব সহজেই আপনি এই মাছটি চাষ করতে পারবেন। দর্শক, এই মাছের পোনাগুলা গণহারেও চাষ করা যায় এবং প্রতি শতকে পাঁচশো পিস করে কালচার করতে পারবেন। সম্মানিত দর্শক, যারা উন্নত জাতের এবং অরিজিনাল হাইব্রিড মাগুর মাছ এবং যে কোনো দেশীয় বিদেশি বাংলা মনোসেক্স তেলাপিয়া এবং যে কোনো মাছের পোনা সংগ্রহ করতে চান, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। এই মাছের পোনাগুলো আমরা চব্বিশ ঘন্টার মধ্যে হোম ডেলিভারি দিয়ে থাকি।